Hi guys, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি Hasan from upload three sixty five YouTube channel. So আজকে আপনাদেরকে বলবো এইচএস এর Result সম্পর্কে। সো তার আগে কিছু ধারণা দিয়ে দিই বা কিছু বলে রাখি যেটা আপনাদের অনেক উপকারে আসবে। সো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছেন, একটু আগে পিছু Result বের হবে। সো কবে বের হচ্ছে ভিডিও লাস্টের দিকে আমি বলছি, তার আগে কিছু বলে রাখি, এগুলো শুনে রাখলে আপনাদের হয়তো অনেকটা মাইন্ডটা ফ্রেশ থাকবে। সো অ্যাট ফার্স্ট একটা কথা বলি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবার তাদের Result অনেক ভালো হবে, সেই আশা বা সেই কামনা করছি সকলের জন্য। সো অবশ্যই সকলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা যারাই দেখছেন নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন বা সাবস্ক্রাইব করে থাকেন already, thank you so much. আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা মূল্যবান লাইক আমাদের অনেক সহানুভূতি জায়গা বা অনেক রিকমেন্ড করে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও মেকিং দিতে। So thank you so much. ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেকটা বক বক করে ফেললাম। সো West বেঙ্গলের Result আপনি যদি চুপি চুপি দেখতে চান নিজের মোবাইল থেকে, সো আপনাকে যেটা করতে হবে, আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো। সো এখন গিয়ে লাভ নেই, সো আগে দেখে নিন, তারপরে কথাগুলো শুনবেন বা সেই অনুযায়ী কাজ করবেন। সো ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে যাওয়ার পর আপনি কিন্তু আগে সাইন আপ করে রেজিস্টার করতে হবে আপনাকে। সো আপনার যেমন নাম, বোর্ডের নেম, ঠিক আছে, roll code, roll number, so mobile number, email I D, gender male না ফিমেল, তারপরে স্টেট দিয়ে এবার কোন বিষয়ে Result দেখতে চান, যে বিষয় বলতে মানে কোন ক্লাসের, এইচএস না মাধ্যমিক। অ্যাকচুয়ালি এই ওয়েবসাইটটা থেকে সম্পূর্ণ Result, সব কিছুর Result দেখা যায়। সো দেখতে থাকুন সব কিছু। তো চলুন আপনি সেই এই ওয়েবসাইটে নিয়ে যাই এবং আপনাদের দেখাই কীভাবে আপনারা রেজাল্টটা চেক করার জন্য আপনার নামটা নোট মানে সেখানে এন্টারি করবেন। সো দেখতে থাকুন। সো অ্যাট ফার্স্ট আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে, ডাব্লিউ বি সিএসসি। সো আমি এর মানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এবার লিঙ্কটা ওপেন করে দেখতে পারেন। সো এখানে আসার পর অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, এখানে বোর্ড নেম দেওয়া আছে, দেখেন এখানে বোর্ড নেমের কিন্তু আপনাকে আপনি যেই বোর্ডের মধ্যে পরীক্ষা দিয়ে দিন, ডাব্লিউ বি ডাব্লিউ বি এইচএস, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের জন্য, ওই আপনার West বেঙ্গলের জন্য এখানে লেখা আছে West Bengal বোর্ড, সিলেক্ট করে দেবেন। সো তারপরে এখানে রোল নাম্বার দেবেন, রোল নাম্বার, রোল কোড, এখানে রোল, তারপরে আপনার নেম, ফুল নেমটা, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বারে কিন্তু আপনার এস এম এস আসবে যে আপনি Result কত পেয়েছেন, কি বৃত্তান্ত সমস্ত কিছু। আর এখানে একটা ইমেল আইডি দিয়ে দেবেন, যদি থাকে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই, তো দেওয়া ভালো, অবশ্যই সকলের ইমেল আইডি আছে। সেখানে একটা জেন্ডার দিয়ে দেবেন, মেল না ফিমেল। সো অ্যাট লাস্ট এখানে আপনার স্টেটটা কিন্তু সিলেক্ট করতে হবে। স্টেট এখানে দেখেন সব স্টেট দেওয়া আছে, আপনি যদি West bengal বাসী হয়ে থাকেন West bengal সিলেক্ট করবেন। সো সিলেক্ট করার পর আপনি কি চান যে মাধ্যমিক Result দেখবেন না উচ্চ মাধ্যমিক দেখবেন, এখানে উচ্চ মাধ্যমিকের জন্য টেন্থ টুয়েলভ সিলেক্ট করবেন আর মাধ্যমিকের জন্য টেন্থ করবেন। সো এখানে টুয়েলভ করার পর এখানে আপনাকে যেটা করতে হবে, ইয়োর এখানে আর্টস দেবেন, ঠিক আছে, your stream. So এখানে আর্টস দেবেন, যেটা থাকে কমার্স আর্টস যার যা আছে দিয়ে দেবেন, ঠিক আছে, আর্টস থাকলে আদার্স। সো দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে চুজ কোর্স করতে হবে। এখানে কোর্স করার পর এখানে যে বিষয়ে আপনি Result দেখছেন, করার পর আপনাকে কিন্তু এখানে সাবমিট করতে হবে। আর অ্যাট লাস্ট একটা কথা বলে রাখি, মাধ্যমিক Result যখনই দেবে ঠিক তার দুই তিন দিন পরেই কিন্তু এইচএসের Result কিন্তু বের হবে। এটা কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ আগের বছরে বেরিয়েছিল আট তারিখের দিকে। সো এই বছরে সেই ঠিক সেম টাইমে বেরোবে, আট নয় বা সাত আট নয় এরকম সময় কিন্তু উচ্চ মাধ্যমিকের Result বের হবে। সো একটু তৈরি থাকুন রেজাল্টের জন্য। আর আশা করছি প্রত্যেকের ফল ভালো হবে, কারণ প্রত্যেকেই ভালোভাবে পরীক্ষা দিয়েছেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর বেশি বেশি বকবক করবো না, কারণ আমার বকবক হয়তো অনেকেরই অসুবিধা হয়, অনেক খারাপ কমেন্ট আপনারা করেন। আপনারা বলতে কি যারা খারাপ মানুষ তারা তো খারাপ কমেন্ট করবেই। অ্যাকচুয়ালি স্টুডেন্ট ক্যাটাগরির লোকরা অনেকটাই ভালো হয় আমি জানি, তারপরেও কিছু কিছু জন আছে এমন বাজে মন্তব্য করে, সেগুলো কিন্তু শোনার নয়। অ্যাকচুয়ালি ভিডিওটা যদি আপনি আপলোড করতেন, সো আপনি বুঝতে পারতেন যে যে গালিগুলো দিচ্ছেন সেগুলো যদি আপনাকে কেউ ঘুরিয়ে দেয়, সো আমরা অবশ্যই মানুষ, আর মানুষ মাত্রই ভুল হয়। সো প্রেডিকশন জিনিসটা কি বলেন তো, প্রেডিকশন হচ্ছে আইপিএলে যে ম্যাচ হচ্ছে প্রেডিকশন ওখানে হয়, সেই অনুযায়ী যদি প্রেডিকশন করা যায়। সো আমরা জানি যে আগের বছর কিন্তু আট তারিখেই কিন্তু এইচএসের Result দিয়েছিল, সেই প্রেডিকশন অনুযায়ী যে ডাব্লিউবি এইচএসের রেজাল্টের বা ওর যে অফিসিয়াল ওয়েবসাইটের ধরন অনুযায়ী বুঝতে পারছি এবছর কিন্তু আট নয় তারিখের মধ্যেই কিন্তু এই রেজাল্টটি পাবলিশড হবে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যেতে যেতে একটা কথা বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর হ্যাঁ, ভিডিওটিতে একটা লাইক করবেন। আর পরবর্তীতে এই ধরনের এডুকেশন সম্পর্কিত সমস্ত ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড হয়। আপনারা চাইলে অনেক ভালো ভালো ভিডিও আছে চাকরি সম্পর্কিত। ইদানিং একটা ভিডিও আপলোড করলাম, পঁচিশ হাজার কিন্তু ভ্যাকান্সি আছে, সেটা যদি আপনি মাধ্যমিক পাস হয়ে থাকেন কিন্তু ওইটার জন্য এলিজেবল আছেন। সো ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা আই বটনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে কিন্তু দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন। জাস্ট একশো পঁয়ত্রিশ টাকা মতো আপনাকে অ্যাপ্লাই ফি চার্জ দিতে হবে। West bengal তথা অল ওভার ইন্ডিয়ার সমস্ত জায়গাতে কিন্তু কাজটি করতে পারবেন আপন আপন জেলায়। সো আপনি যদি বর্ধমান, হুগলি, হাওড়া যেখানেই হয়ে থাকেন কিন্তু সেই জেলাতে অ্যাপ্লাই করতে পারবেন। So thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর বেশি বেশি বকবক করবো না, জাস্ট ডেসক্রিপশনে প্রথম লিঙ্কটা আছে কীভাবে রেজাল্টের জন্য দেখবেন বা রেজাল্টটা কীভাবে আপনি নিজের নামটা সাবমিট করবেন। যখন Result কিন্তু পাবলিশ হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, সো তখনই কিন্তু আপনার মোবাইলে একটি এস এম এস চলে যাবে। সেই এস এম এসে আপনার রেজাল্টটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আর দ্বিতীয় যে লিঙ্কটি দেওয়া থাকবে সেটি হচ্ছে আপনার পঁচিশ হাজার সামথিং ভ্যাকান্সি বেরিয়েছে, সেই ভ্যাকান্সিটা কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই ভিডিও সহ সেই কিন্তু সেই ভিডিওর মধ্যে সব কিছু ডিটেলস বিস্তারিত জানানো হয়েছে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আর দ্বিতীয়বার কোনো কমেন্ট করার প্রয়োজন। আর হ্যাঁ, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হয়ে যে কোনো জিনিস ডিসকাস করতে পারেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Good night, till then take care.